মাত্র সত্তর থেকে আশি টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস সহ এরকম সস্তায় আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন এমন দুইটা সাপ্তাহিক মেলার সন্ধান দিব আজ। আর এই দুইটা মেলাই হচ্ছে শনিবারে বসে। তো দুইটা হাটের লোকেশন জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে দুইটা হাটের ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে ceramic এর পিরিচগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন মাত্র বিশ টাকা করে পার পিস। দেখুন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, তবে এখান থেকে আপনি যেটাই নেন বিশ টাকা, এরপর কিন্তু আর দামাদামি করা যায় না। তারপর চলে আসলাম একটা জুয়েলারি দোকানে। তো এখন যতগুলো জুয়েলারি কালেকশন দেখাবো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। আর পঞ্চাশ টাকা প্রাইসের এই ধরনের জুয়েলারি কালেকশন ছাড়াও কিন্তু এই দোকানে ত্রিশ টাকা প্রাইসের মধ্যে চমৎকার ডিজাইনের সব জুয়েলারি কালেকশন আপনারা পাবেন, যার মধ্যে সুন্দর সুন্দর ইয়াররিংস, আংটি, হিজাব পিন সহ আরো অনেক অনেক কিছুই আছে। এই যে এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা ত্রিশ টাকা করে কিনতে পারবেন। আসলে এটা হচ্ছে ত্রিশ আর পঞ্চাশ টাকা প্রাইসের একটা দোকান। তো এই দোকানে যত কালেকশন আছে সবকিছুই হচ্ছে আপনারা ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিনতে পারবেন। আর এখন যে দোকানে আছি এই দোকানে হচ্ছে সুন্দর সুন্দর ওয়ান পিসের সাথে কিন্তু বেশ ভালো ভালো কিছু ওড়নার কালেকশনও ছিল। আর এগুলো প্রত্যেকটার প্রাইস চাচ্ছিল আশি টাকা করে, তবে দামাদামি করলে বা বেশ কয়েকটা একসাথে কিনলে কিন্তু সত্তর টাকা করে দিয়ে দিচ্ছিল। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সব কালেকশন কিন্তু একদম ফ্রেশ না, কিছু কিছু রিজেক্ট প্রোডাক্টও আছে। তো আপনি যখন কিনবেন তখন কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে তারপর কিনতে হবে। যদি ভালোভাবে দেখে নিতে পারেন তাহলে কিন্তু মাত্র সত্তর থেকে আশি টাকা আপনি দারুণ কিছু ওয়ান পিস পাবেন, যেগুলো অন্যান্য জায়গায় দেখবেন যে দেড়শো দুশো টাকা করে সেল করে। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা পাঁচ টাকা আর দশ টাকা এই দুইটা প্রাইসের মধ্যে কিনতে পারবেন। বিভিন্ন ধরনের ডিজাইন ছিল, কালার ছিল, যার যেমন প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবেন। আর এই ধরনের কালেকশন ছাড়াও কিন্তু এই দোকানে হচ্ছে খুব সুন্দর সুন্দর লেসের কালেকশন পাবেন আপনারা পাঁচ টাকা থেকে শুরু করে দশ বিশ এরকম প্রাইসের মধ্যেই। তারপর দেখলাম যে একটা দোকানে ডেকে ডেকে মাত্র একশো টাকা করে সুন্দর সুন্দর সব শাড়িগুলো সেল করছে। আর অনেক ধরনের কালেকশনই ছিল, যার মধ্যে হচ্ছে সুতি, জর্জেট, কাতান সব বিভিন্ন কালেকশন পাবেন। তবে যেটাই নেন একশো টাকা। সেম এই শাড়িগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য মেলাতে ম্যাটেরিয়াল অনুযায়ী দুইশো, তিনশো, চারশো, যার কাছে যেমন পারে সে অনুযায়ী প্রাইস রাখে। আর এখন যে বোরকাগুলো দেখাচ্ছি এগুলো সেল করছিল মাত্র একশো টাকা করে। আসলে পুরো মেলাটা ঘুরে যতটুকু দেখেছি অন্যান্য মেলার চেয়ে কিন্তু শনিবারের এই মেলাগুলোতে হচ্ছে অনেক কম প্রাইসে জিনিস পাওয়া যায়। আর চমৎকার ডিজাইনের এই সুন্দর ওয়ান পিসগুলো সেল করছিল দুইশো, আড়াইশো এরকম প্রাইসের মধ্যেই। তো প্রত্যেকটা ওয়ান পিসের ডিজাইন, কালার বা ফ্যাব্রিক কোয়ালিটি সবই কিন্তু খুব ভালো ছিল। আর এই সুন্দর বোরখাগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকা করে পার পিস। অনেক কালেকশনই ছিল এখানে, যেটাই নেবেন পাঁচশো টাকা। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। আসলে মেলাতে হচ্ছে ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই থাকে, তাই এই ধরনের মেলাগুলো থেকে সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাকে দেখে বেছে যাচাই বাছাই করে তারপর কিনতে হবে। তারপর এখন যে গজ কাপড়ের কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস ছিল আবার ত্রিশ টাকা করে গজ। তো এখানে হচ্ছে এই ধরনের সিল্ক ফ্যাব্রিকের কালেকশনও ছিল, সেই সাথে জর্জেট, টিস্যু সহ বিভিন্ন ধরনের কালেকশনই পাবেন। তবে যেটাই নেন ত্রিশ টাকা করে গজ। আর এখন যে জামাগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চাচ্ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। সেম এই ড্রেসগুলো কিন্তু দেখবেন যে বর্তমানে হোপ মার্কেটে হচ্ছে একদম দুশো পঞ্চাশ টাকা করে সেল করে। আর এখন যে কুশন কাভারগুলো দেখাচ্ছি ষোলো বাই ষোলো সাইজের মধ্যে, এগুলোর প্রত্যেকটার প্রাইস ছিল কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস। তাছাড়া ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর বেডশিট, আর সেই সাথে হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর এই ধরনের বেডশিট সহ কিন্তু এখানে হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, চেয়ারের কাভার সহ আরো অনেক অনেক কিছু পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তারপর এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু চায়না ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু সাইজ বা ডিজাইন অনুযায়ী হচ্ছে এক একটা ব্যাগের এক এক রকম প্রাইস হয়ে থাকে। তবে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো এরকম প্রাইসের মধ্যেই দারুণ সব ব্যাগগুলো আপনারা কিনে নিতে পারবেন, যেগুলো অন্যান্য জায়গায় দেখবেন যে এক হাজার বারোশো এরকম প্রাইসে সেল করে। তার মানে অর্ধেক দামে কিন্তু আপনারা এত সুন্দর ব্যাগগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আর এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি। তো যেসব আপুরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের ব্যাগ কিনতে চান, তারা কিন্তু ডেফিনেটলি এই মেলাগুলোতে চলে আসতে পারেন। আর এই দোকানটাতে হচ্ছে সুন্দর সুন্দর টপস এবং ওয়ান পিসগুলো সেল করছিল আড়াইশো তিনশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যে। আর টু পিসগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে চারশো সাড়ে চারশো এরকম প্রাইসের মধ্যে সেল করে দিচ্ছিল। আর এখন হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যতগুলো হিজাবের কালেকশন দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা একশো টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যে কিনতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এই ধরনের সাপ্তাহিক মেলাগুলোতে কিন্তু দেখবেন যে একই রকমের জিনিসের বেশ অনেকগুলো দোকান বসে, তাই মেলায় ঢুকেই হচ্ছে প্রথমে কোনো একটা দোকান থেকে জিনিস কিনে ফেলবেন না, প্রথমে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখবেন, তারপর যেখানে কম দামে পাবেন সেখান থেকে কিনবেন। সেই সাথে আরও একটা কথা বলে রাখা ভালো যে এই ধরনের ফুটপাত মার্কেট বা সাপ্তাহিক মেলাগুলো থেকে কিন্তু আসলে অনলাইনে সেল করা হয় না, তাই এগুলো কিনতে হলে সরাসরি এখানে এসে তারপর কিনতে হবে। আচ্ছা, এখন হচ্ছে আমি মেলার লোকেশনগুলো বলে দিচ্ছি। শনিবারের একটা মেলা বসে হচ্ছে মোহাম্মদপুরের রায়ের বাজার টালি অফিসের সামনে। আর শনিবারের আরেকটা যে মেলা আছে সেটা বসে মোহাম্মদপুরের নবোদয় কাঁচা বাজারের পাশেই। তো এই দুইটা মেলার মধ্যে যার কাছে যেটা সুবিধা মনে হবে সেখানেই যেতে পারেন, অথবা দুইটা মেলা কিন্তু একদিনে ঘুরে দেখতে পারেন।